স্টার্ট করলো দু বছর পর।
দু বছর ধরে চলছে, ভালো এ চলছে, তাই তো?
হ্যাঁ, তারপরে উনি পেট পড়েছে, আগে পাঁচ টাকা করে প্লেট আমার, তারপরে উনি স্টার্ট করে দিল।
তা মা অন্নপূর্ণাটা নাম কার?
হ্যাঁ, যত খাবেন দশ টাকা, ক জায়গা
সো কাকা বলছে কাকা নাকি সবার আগে কাকার নকল করেছে উনি।
ঘুগনি যে যত খেতে পারে।
দশ টাকা যত ইচ্ছা খাও। এখানে অনেক লোক আছে, SSKM থেকে আসা প্রচুর মানুষ, নিত্যযাত্রীরা পার ডে আসছে এখানে।
চলো চলো,
আর কাকা কিন্তু নকল করেছে, বিহার থেকে আসুক বা বাংলা থেকে, সেটা কোনো বড় ব্যাপার নয়।
খাবেন।
বড় ব্যাপার হচ্ছে দুজনের মধ্যে দুজনই। উনি তো বলছে যে রং দেয় না উনি।
ঘুগনির মধ্যে ঘুগনির মধ্যে রং না দিলে স্পেশাল যা কালার হয় না ঘুগনিকে, ও লোক দেখলেই
হ্যাঁ, আমার কালার দিয়ে কি রকম, আমার টেস্ট নিয়ে দরকার, আমার টেস্ট আসবে, টেস্ট হবে।
টেস্ট টেস্ট তো হবেই, food কালার দিলে। হ্যাঁ, টেস্ট আমার ঘুগনি গ্যারান্টি আছে।
তা কালারের সঙ্গে টেস্টের সম্পর্ক কি?
ঘুগনিকে যদি একটা খুদের কেউ বলে দেবে ভালো লাগছে না, ব্যবসা কাল থেকে ছেড়ে দেবো, অত চ্যালেঞ্জ দিয়ে বলছি।
না, চ্যালেঞ্জ দরকার নেই।
food কালার সবাই দেয়, কে দেয় না? যে বলছে কি আমি বলছে তো এমনি মিথ্যে কথা বলছে, কোনোদিন বলতে পারবে না।
উনি বলছে দেয় না বলছে,
আর বলছে খাবার সোডা দিই না, খাবার সোডা না দিলে মটন যে যেমনি থাকবে সেমনি থাকবে, গলবে না একদমই।
মটর তো মটর তো গলেনি ওনার, তা মটর তো গলেনি, ঠিক কথা বলছে তো।
হ্যাঁ, গলে নেই, তাও উনি হালকা হালকা সোডা উনি দেন কেন কি
এই দাদা খেয়েছো তো? এই দাদা খেয়েছে কাকা, আমাদের এই পুরোনো কাকার কাছে মটর গলা।
উনি বেশি সিদ্ধ করে না কেন কি লোক কম খাবে, লোক কম খাবে সেই জন্য কম সিদ্ধ করে, আর আলুটা পুড়ে যাবে, সেই জন্য মটর যদি সিদ্ধ করতে যাবে আলুটা এদিকে পুরো কালো জ্বলে যাবে, সেই জন্য উনি মটরটা পুরো সিদ্ধ করতে পারে না, আলু আলু করে তো সেই জন্যে।
হ্যাঁ, রঙ হবে। আচ্ছা,
আর ঘুগনির মধ্যে যদি এই খাবার সোডা না দিলে
তুমি কত বছর বসছো SSKM এর এই এমার্জেন্সিতে?
ছাব্বিশ বছর হয়ে গেল। ফার্স্ট আমি ফার্স্ট আমি বিআইএন টিকিট কাউন্টারে করছিলাম, ফার্স্টে যেখানে মাথা দেখে বিআইএন টিকিট, ওখানে ফার্স্ট আমি করছিলাম।
ছাব্বিশ বছর বসছো, ছাব্বিশ বছর বসছো, তাই তো? এবার আজকে আমি এসছি, আমার কাছে কিছু খবর এসছে যে তোমরা এখানে কি করছো না করছো না, আমি লিগালি এসছি, ইললিগাল আমি আসিনি।
হ্যাঁ, এদিকে এদিকে। হ্যাঁ
সো আমি আজকে তোমার এই ঘুগনিও, ওনার ঘুগনিও ট্রাই করেছি, তোমার ঘুগনিও ট্রাই করবো।
হ্যাঁ,
তুমি আমাকে দাও তো এক প্লেট। আরেকটা কথা বলছে কাকার নাকি রুটি, কি কি রুটি, স্লাইস রুটি, পাউরুটি?
স্লাইস রুটি, কোয়াটার রুটি তুমি যত খাবে দশ টাকা দেওয়া হয়, আর রুটি দশ টাকা যত খাবে, ঘুগনি দশ টাকা যত খাবে।
হ্যাঁ, আচ্ছা, আমি যদি সবাইকে খাওয়াই আজকে SSKM এ, হ্যাঁ আমি আমি টাকা দেবো।
এক একজন একজন খাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি একশো আমি একশো জনকে খাওয়াবো, আমি
পার মাথা পিছু একজন করে।
খাওয়ান, ও যা হিসাব আপনি দিয়ে দেবেন।
তোমাকে হাজার টাকা তোমাকে আমি দেবো। হ্যাঁ, তুমি দেবে তো রুটি, আনলিমিটেড রুটি দেবে তো?
হ্যাঁ, রুটি যে যত খেতে পারে একজন।
এই আমার ডাস্টবিন এদিকে।